মুকুল ভাই একটা উপকার করেন, ওই হ্যাঁ কিসের নিচে দেন বেরাস আছে।
বেরাস লই আইবে মুকুল ভাই।
দাঁত মাজা ব্রাশ
দাঁত দাঁত মাজাইবেন নাকি পাউডার দিয়ে দেবেন?
না, হাত হাত ঘষা বেরাস
স্টিল ব্রাশ।
না, স্টিল বেরাস।
রিপন ভাই এখন পুতিনের গোসল করাইতেছে।
আরে পুতিন না, টেরাম।
আরে আমি পুতিনই বলবো, আরে টেরাম নাম শুনতে খারাপ শোনা, হালারে ভাল লাগে না।
হ্যাঁ না না দি কি ব্যাপার,
কোনটা দিয়ে করেন?
সাবান তো আরো লাগবে বেশি বেশি দেওয়া,
না, সাবান দুইবার দিন।
দুইবার দিবা।
হ্যাঁ,
তোমার ওই পাইপের পানি তো খালি পড়তে আছে, ওইগুলো বন্ধ করে দাও।
অত অসুবিধা নাই তো, পানি পড়লে কি হয়?
হুম, দিও ছোট্ট দাও, থতমাটা কালা,
লাউয়ের বিচি একটা জ্বালে না, একটা জ্বালায় না, আমারটাও জ্বালায় না, আপনারটাও লাউয়ের বিচি এর দাম নাই,
কি কোথায় লাউর দিছি? হ্যাঁ, ওই শশার দিছি।
শশার বেশি।
ওই শশার বিচি আমিও তো বেশি।
এই হইছে মরিচ গাছ।
এই পা জাগাও, হ্যাঁ মার দেবো। এটা কি ট্রাম?
হ্যাঁ ওরা কি কালে দিয়ে আবার পাস করে,
ওটা ওটা হইছে যে ইয়া বলা যাইবে নাকি হকিস্টি বেদানা।
ওরা হকিস দিয়ে
হুম, আরে দূরে সরেন।
পানির ফোর্স বেশি হয়ে গেছে নাকি?
না, ওই যে পানির ফোর্স আমি ইচ্ছে করে দিছি, নাহলে একদম ময়লাটা ধুয়ে নামবে না তো। এদিক
মানে ফোর্সের ব্যথা লাগে মনে হয়, পানি পানির ফোয়ারা।
পানির ফোর্স না দিলে তার ময়লা বেরোবে না তো।
অন্ডকোষে দাও,
আপনাকে সমস্যা কি আমি বললাম, ভিডিও করতে গেলে আপনাকে এইসব মিষ্টি মিষ্টি কথা বেরিয়ে যায়।
শেষ না আরো দেবা? সাবান আর একবার দেবা? একেবারে পরিষ্কার হয়ে গেছে শরীর।
এই যে এইবার দিলে পুরো একদম পুরো নেট ফিনিশিং হয়ে যাবে।
ইস, চোখ বুঝে গেছে, চোখ বুঝে গেছে, একেবারে পরিষ্কার মাথাটা।
কাকা বাচ্চা
এইবারে বেড়াইতে একটা ডলা দেবো না,
এইবার তোমার শেষ ফিনিশিং। শরীরে নর্মাল যত পশম আছে সব উঠে যাবে।
শীতের সময় না একটু সাবান টাবান না দিলে
হ্যাঁ, তাহলে ওই মাঝে মাঝে গাল লাগাইয়ে এসে পা দেয়, ওই পশম আর জামা কাপড় লাগবে না। দাও জোরে দাও।
আইয়ে চর্বি হয়েছে কি গায়ে।
এ শুকিয়ে গেছে শিখেতে, আরো আর তো স্বাস্থ্য ভালো ছিল। খাওয়া দাওয়াই তো করে না ঠিক মতন দেখলাম।
ও
গোস্ত ছাড়া
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাপের গাড়ি দেখা ভালোই।
গোস্ত ছাড়া ভাত খায় না। তোমার এই সাবার লোক গোস্ত ছাড়া ভাত খাইবে না। এমনি নর্মাল ভাত ই দিলে খাইবি না, তরকারি দিয়ে মাইকে দিল
ও আর ছাদে উঠবে না।
ছাদে আর উঠবে না। ছাদে প্রতিদিন আমি লিফটের লাগে ছাদে উঠতে চাই।
ও কবে আমার ছাদে, কবে ছাদে নিয়ে আমার লাগে যা তো করছো তোমরা।
আজকে গোসল করাইতেছ না ছাদে উঠে গিয়া রোদ, এমনি প্রায় সময় দেই ছাদে আমার লাগে ছাদে মানে ওই উঠতে চায় বা লিফটে উঠতে চায়। আমি যখন নাই তখন লিফটে আইতে আমার পিছিয়ে চায়। এখন আর আমার লাগেও আইবে না, আপনার লাগেও আইবে না।
নুনুরা পিঠে আলাদা, নুনু পিঠা নুনুতের আলাদা, বাইরের তো নুনুতে খায়।
হুম
হ্যাঁ বাইরে ওই নেই থাকে।
হ্যাঁ
এখন পানি মেরিয়ে দেবা আর থাক, পরে কাঁপুনি শুরু হয়ে যাবে শরীরে, কি বেশি পানি দিয়ে গোসল করাইলে।
না রোদে তাপ আছে,
এই জন্যই তো ছাদে নিয়ে আইছি।
কারণ
না মারো মুকুল বাইরেও গোসল করাই দাও।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়,
হ্যাঁ ওই যে পলাই বইছে, ছাওয়াই যাই বইছে,
দিতাম ভাবি থাকলে।
এও গোসল করে না এখন তোমার। কয় কালকে গোসল করছিলেন?
গোসল মারি নাই।
এই ছুটে গেছে, ছুটে গেছে।
ঠিক আছে যাই, আর একটু লাগবে পানি দেওয়া কি
তুমি ছুটে গেলে তো হবে না দাদু, তোমার গায়ে এখনো সাবান রয়েছে।
সাবান রয়ে গেছে তো গায়ে। হ্যাঁ ধরিয়ে দাও যেটুকু দরকার।
থাক, আর দেওয়া লাগবে না,
গরিমার গরিমার
সরি,
কিছু করা লাগবে, ফিনিশ দেবো না।
দেন সরেন।
শ্যাম্পু লাগবে, শ্যাম্পু কন্ডিশনার দিয়ে গোসল করাইলে।
শ্যাম্পু আছে, এখন শ্যাম্পু দেওয়ার সময় নেই, ঠিক না?